বাচ্চারা কেন দেরিতে কথা বলে? দেরিতে কথা বলার কিছু উল্লেখযোগ্য কারণ রয়েছে। শ্রবণ সমস্যা। যদি শিশু কানে কম শোনে, তবে সে অন্যদের কথা শুনে শিখতে পারবে না, ফলে দেরিতে কথা বলতে শুরু করবে। অটিজম। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি স্নায়ু বিকাশজনিত সমস্যা, যা সামাজিক যোগাযোগ, ভাষা এবং আচরণকে প্রভাবিত করে। অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে কথা বলতে দেরি হওয়া একটি সাধারণ লক্ষণ। পরিবেশগত সমস্যা। শিশুর বিকাশে পরিবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাবা মায়ের সঙ্গে পর্যাপ্ত খেলার সুযোগ এবং উদ্দীপনা না পেলে শিশু দেরিতে কথা বলতে পারে। শারীরিক সমস্যা। ঠোঁট, চোয়াল বা জিহ্বার গঠনে সমস্যা থাকলে বাধার সৃষ্টি হতে পারে। এছাড়া হরমোনজনিত সমস্যাও দেরিতে কথা বলার কারণ হতে পারে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। অল্প বয়স থেকে শিশুদের মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেটের অতিরিক্ত ব্যবহারের কারণেও দেরিতে কথা বলার প্রবণতা দেখা যেতে পারে। বহু ভাষার ব্যবহার। শিশুদের সামনে অনেকগুলো ভাষা ব্যবহার করলে তারা বিভ্রান্ত হতে পারে এবং কথা বলতে দেরি হতে পারে। 12 থেকে 18 মাস। এই সময়ে শিশুরা মা, বাবা, অন্যান্য সাধারণ শব্দ বলতে শুরু করে। এছাড়াও তারা অন্যান্য অঙ্গভঙ্গি ব্যবহার করে বা না বলতে পারে। 18 থেকে 24 মাস। এই সময় শিশুরা 2 থেকে 3টি শব্দ ব্যবহার করে ছোট বাক্য তৈরি করতে পারে। 2 থেকে 3 বছর। এই সময় শিশুরা আরও জটিল বাক্য তৈরি করতে পারে এবং তাদের শব্দভাণ্ডার আরও প্রসারিত হয়। তারা গল্প বলতে বা প্রশ্ন করতে শুরু করে। 3 থেকে 5 বছর। এই সময়ে শিশুরা তাদের ভাষার দক্ষতা আরও উন্নত করে এবং অন্যান্যদের সাথে আরও সহজে যোগাযোগ করতে সক্ষম হয়। যদি আপনার সন্তানের কথা বলতে দেরি হচ্ছে বলে মনে হয়, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ডাক্তার কারণ নির্ণয় করে প্রয়োজনীয় পরামর্শ ও চিকিৎসা দিতে পারবেন। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।